হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম কি? বেদ বা গীতা, তাই তো? আচ্ছা, মুসলমানদের?
কোরআন।
খ্রিস্টানদের?
বাইবেল।
শ্রী চৈতন্যদেব কোন ধর্ম প্রবর্তন করেছিল? পারবি না। বৈষ্ণব ধর্ম। শ্রী চৈতন্যদেব কেমন করে থাকেন? আর সকল ধর্মের মূল কথা কি?
সকল ধর্মের মূল কথা সবাইকে ভালোবাসা।
মানুষকে ভালোবাসা। তুমি যে ধর্মই হোক না কেন মানুষকে কি করতে হবে? ভালোবাসতে হবে। কোন ফলের বীজ থেকে গাছ হয় না? কোন ফল জলে জন্মায়? পানি ফল। কলা গাছের ফুল? মোচা। প্রশ্ন শেষ হবে, তারপর উত্তর দিবি। রোদ বাড়ার সাথে সাথে কোন ফুলের রং পাল্টায়? স্থল ফল না, স্থল পদ্ম। আচ্ছা, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া। তারপরে বলো, কোন গাছের ফল থেকে ফুল হয়? কি? চালতা। কোন গাছের আটা থেকে ধুনো পাওয়া যায়? কোন গাছের ফুল দেখা যায় না? মানে ওই গাছে কোনো ফুল হয় না। বট গাছ আর ডুমুর। কোন গাছ সব থেকে বেশি দিন ফল দেয়? নাশপাতি। কোন গাছ সব থেকে তাড়াতাড়ি বাড়ে? বাঁশ গাছ। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি?